হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ঈদ মুবারক সবাইকে। আমরা চলে আসলাম ছাগলের হাটে, আর এখন আমরা ছাগল দেখবো। এই যে ছাগল, অনেক সুন্দর সুন্দর ছাগল আসছে এখানে।
হুম,
আমরা এবার হাটে নাই।
হ্যাঁ এটাই হাট।
হ্যাঁ ভাই, এটা কত দাম?
হ্যাঁ এই যে কিনে ফেলছি আমরা। কত?
এটা বাইশ হাজার চাইতেছে দর্শক, দেখেন এটা বাইশ হাজার চাইতেছে।
হ্যাঁ না বলো। হ্যাঁ পয়সা চাচ্ছে একটা মিনিট। হ্যাঁ
আর ভাই এটা কত হলে দিবেন? এই সতেরো বিক্রি হয়ে গেছে। এটা সুন্দর হয়েছে না? দেখেন এদিক দেখাও, আমাদের ছাগল দেখাই একটু। ছাগল না খাসি, খাসি।
হুম
এই যে দেখেন কেমন হয়েছে। আমরা লাল লালটা কিনি সবসময়ের জন্য, লালটা কিনলাম।
হুম,
এটা কিন্তু একটু ঠেলা দেন। আর আছে নি আপনার কাছে ছাগল? ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, এটা আপনি এখানে আছেন?
এই ভাইয়ের জন্য একটা দেখো।
এখানে কি আছে কিছু? ও তাহলে এটা ধরে বাঁধতে থাকুন নাকি?
না ভাই, না না ভাই দেখা লাগবে না। হ্যাঁ না না ওইটাই বেশি আবার। না না চা আপনি খাইয়ে নেন। না না চা খাইয়ে নেন, সমস্যা নাই।
কি
আর
কত হইল দিবেন? এটা চব্বিশ বলছে উনি, আর তুমি কত হইলে দিবা?
কত কত চাই?
চব্বিশ কয়।
চব্বিশ বলে পনেরো হাজার দেবো।
ষোলো হাজার টাকা দেন। দেন দেন, দেখেন না, দেন।
পয়সা দেন দেন। আরে না, এটা ওজন আছে না, এটার থেকে ভাই এটা ভালো।
সাত কেজি হবে? যদি এটা থেকে সাত কেজি হয় এখনই জবাই করবো। সাত কেজি হইলে এই দুইটার টাকাই আমি আপনারা দিয়ে দেবো। আসেন আসেন আসেন, সমস্যা নেই। না এখনই জবাই, এখনই জবাই হবে।
হবে না কেন ভাই? আমাকে ওটা ভালো লাগছে নিচে, আর এটা আপনি এটা দেন, আরেকটা আমাকে দরকার।
আরে কিসের কথা?
এই যে এটা আমি ষোলো বলছি, ষোলো তো কত হলে দিবেন? না না, এটা কালো এমনি ব্ল্যাকটা এমনি দাম
এটা অবাস্তব।
না আরেক ওটা দেন না।
ওইটা দেন।
তাহলে যে ওরকম দামে দিয়ে দেন, সমস্যা কি? এটা না আমার নিচে এটা এটা
এটা জানেন কত? ষোলো হাজার টাকা দিয়ে লইল।
দেন, এটা দেন, এটা দেন, ষোলো হাজারে দিয়ে দেন।
এটা কত বলছে? কত?
হ্যাঁ এটা বাইশ বলছি উনি।
এটা কত বলছে? কে বলে? উনি বলে কত?
হ্যাঁ আমি ষোলোই বলছি,
তুমি বলছো কত? এটা ষোলো বলতে তো অনেক বেশি।
দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি কোনটা ভালো লাগছে? এইটা নেই।
এটা থেকে এটা ভালো হয়। যান দেখেন কোনটা থেকে কোনটা ভালো হয়। এখন জিগান জিগান।
এটা কত নিছে ভাইয়া?
এটা সতেরো ভালো হয়েছে না? ও উনি এটা ষোলো ষোলো বলতেছে, সতেরো। হ্যাঁ কেমন হয়েছে ভাই?
আরে আল্লাহ, বিশের নিচে হবে না, বিশের নিচে হবে না।
ভালো হয়েছে।
এটা সতেরো হইলে ভালো হতো, অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তিন কেজি মাংস না বেশি হয়।
আচ্ছা হোক, না আমরা
হবে হবে, মাংসের জন্য তো কিনি নেই, মাংসের জন্য কিনি নেই, কোরবানির জন্য কিনছি।
আইডিয়া নাই, এটা আইডিয়া নাই। এটা কত হলে দিবেন?
এটা একবার বিশ হাজার টাকা।
আপনি সতেরো হাজার টাকা দিবেন?
কি
ওই সতেরো হাজার টাকা বলছি, ওইটা বলে যে ষোলো সতেরো বলে দিছি, আর নাই।
ষোলো হাজার কইল, তাহলে আর কি।
আসেন আসেন, পারলে দিয়ে দেন।
না না, তাহলে বেশি, অন্যটা দেখেন,
না ও
এটা কি করবো আমি ধরে, তুমি একটু দেখো
দেখে আসেন আসেন।
আপনি যা কোন তাই তো, আমি কি করবো?
এই যে আরো কিছু আছে এখানে, ছোট। এ আপনার কালো তো সমস্যা নাই? কালোতে সমস্যা আছে? কালো
কি সমস্যা?
হ্যাঁ, এটা কত? এটা উনি আপনি চাইছেন ওইটা না? এটা কত?
এক জোড়া, এক জোড়া।
ও জোড়া চাইছে। হুম, না এর প্যাট দেখছো নি?
রাম ছাগল তো বাদ দেখি না রে বাবা।
কত কত
পঁচিশ পঁচিশ সালে ছাব্বিশ ছাব্বিশ দিবি না?
কত বলে?
ছাব্বিশ কেজি দুইটা
নামাজ পড়ে বারবার বারবার সারাদিন ব্যস্ত
কি বলে? দাঁড়ায় থাকবে, বৃষ্টি আসবে, ভিজবে, আবার ঠিক শুকাবে।
চল্লিশ দেবো, এটা জীবন
না না, ওরা ওই যে ষোলো সতেরোটা দেখাই দেন, তোর ওরা ইয়ে হইবে না। ওই ওই যে দাও, এটা সতেরো, তুমি কি কও?
কতটা? সতেরো।
সতেরো।
দেখছো দেখছো সতেরো হাজার
এটা অনেক ভালো হয়েছে, সতেরো হাজার ভালো হয়েছে।
কোথায় কোথায় কিনছে?
এই জায়গা থেকে কিনে ফেলাম।
শোনেন, রিজিক এমন জিনিস, এটা কত লোক দেখছে, হ্যাঁ হয়তো আরো আরো দশ দিন ধরে দেখতেছে, কিন্তু আমাদের জন্য রিজিকে রেখে দিছে, এটা আমাদের আমাদেরই হবে।
ঘাস কেন
ওই কাঁঠাল পাতা
তিরিশ এক পারবি? তিরিশ না না, যাও তিরিশ দিয়ে দিলাম আমি, চলো দিয়ে এসে বসে।
এখানে আরো কয়েকটা আছে, দেখি খাসি কি অবস্থা।
একটা বড়
এটা কত?
এটা তেইশ হাজার পাঁচশো।
পনেরো দেই।
ভালো বলছেন দাদা। বাইশ হাজার পাঁচশো।
তুমি ভাইয়া আমি দেখেন, সমস্যা নেই, দেখেন।
এটা কত?
তো
নেন আপনি।
এটা কি ছাগল? হ্যাঁ, এত লম্বা কেন?
বেশি এটা লম্বা এই রে।
হ্যাঁ, কত এটা?
ভাই আপনি যদি নেন, ঠিক আছে, বিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ একদম, আর কিছু বলা যাবে না।
না ভাই,
ষোলো দেবো? ষোলো,
দুইটা চব্বিশ।
দুটা চব্বিশ,
হ্যাঁ
হ্যাঁ সতেরো, সতেরো।
হ্যাঁ, অনেক সুন্দর কালারটা সুন্দর এটা। হ্যাঁ, এটা এটা দেশি একদম ভালো হবে।
ও ওইটা আবার একটু কম হবে মাংস। ওইটা
আকাশ পাতাল
ব্যবধান। এই বেটা এদিকে
পাঁচশো টাকা আরো বাড়াইলাম আমি। আমি তো একটা ন্যায্য দাম বলছি। কিনা মারা গেছে আপনার দাওয়াত না, ওরা সতেরো হাজার পাঁচশো বলছে, দিলে দিয়ে দেবো। কারণ আমরা
কত বলছো এটা? এটা বলছো কত?
সতেরো হাজার পাঁচশো বলে দিচ্ছি, আর
কি রে ভাই, কিসে অনেক দাম হয়, এটা কিনা বলে অনেক পড়ছে।
হ্যাঁ, না আমরা একটা নিতে আবার দুইটা নেওয়া লাগবে, তাই একটা নেওয়া হয়ে গেছে, একটাই দিয়ে দেন।
আর একটা নিলে এবং মহিলা কি করলো, আমার দেখলে আবার রাগারাগি করবো।
করেন, হয়রান হইয়েন না, শুধু
না, ওনারা আর একটা জায়গায় ব্যবস্থা করে দিচ্ছি।
ঠিক আছে,
তাহলে এই যে এটা এটা দেন পনেরো হাজার টাকা।
ওই যে এগুলো খায়, ও তাহলে তো এগুলো নিলেই হয় মনে হয়। তো যাওয়ার সময় নিয়ে যাবো না।
না আপনি কত একটা বলে বলছেন গাড়ি দেখো কি গাড়ি
এক এক মিনিট বলতেছেন আমল।
এটা পিছনে তিনবারে এটা বলছি যে দিয়ে দেন সতেরো হাজার পাঁচশো। এটা এটা
কত কয়?
আরে এরা বসে থাকবে আজকে সারাদিন, তো বসে থাকবে, এই জন্য চিন্তা করছে বসেই থাকবে।
ওনার পাঁচশো বাড়াইয়া দেন,
হ্যাঁ
এটা পনেরো হাজার পাঁচশো।
বাড়াই দিয়ে লয়ে এলাম।
আঠারো কোনটা এটা?
হ্যাঁ কয়
এই আচ্ছা দিয়ে দেন আঠারো, যান, আর কিছু বলেন না।
আর কইলে তো নিমুই
আঠারো তাইলে এলাকায় থাকো না, চলো।
আঠারো হাজার দেবে না? তাহলে আমরা অন্য জায়গায় আমরা আরো আছে আঠারো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আরো আছে।
ওই যে আরেকটা কিনা হয়েছে, এটা কত? আঠারো। আঠারো।
এটা হাসিলের ব্যবস্থা আপনার এরকম তো ই হয়ে হাসিল করতে
হাসিল নাই, হাসিল নাই।
হাসিলের টাকা দেবো আপনাকে।
বলছেন, গোনা দিচ্ছেন?
নিয়ম আছে, এটা হাসিল তো লাগবে, হাসিলের টাকা দিয়ে দেন। এই যে, এটা নেন। আরে সুন্দর হয়েছে।
হুম,
এই যে খাসি,
বলেন এদিকে
আয় হ্যাঁ রে, চলো।
এই যে আমাদের খাসি কিনা হয়ে গেল। এই দুইটা খাসি কিনলাম আমরা। এই যে লাল কালার, এইটা সতেরো, ওইটা আঠারো, ওটা ওইটা আঠারো, এটা সতেরো। এই ঘাস কিনবো না? এই যে আমাদের এখানে আরো আছে ছাগল, অনেক ছাগল। হ্যাঁ আঠারো নিচে। হ্যাঁ কাঁঠালের পাতা।
এগুলো তো খায়, এই যে খাইতেছে।
আচ্ছা, এই ঘাস কিনবো এখন আমরা। এই তোমার কেমন লাগছে বলো?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। এই যে আমরা আমাদের
ছাগল কিনে, ছাগল না খাসি, খাসি এই যে খাই।
এটা কত?
এত বেশি কে রে?
ষাট টাকা কি কেজি?
না ওই মোটা। এই যে আমরা এখন কিনলাম, ভালোই হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কিনে ফেলছি। লাল, দুটাই লাল।
এই হোকলা কত? ওরে বাপ রে বাপ, এত কা? এ হোকলা কত করে? আই হাই রে, খাসি কিনা যাবে এই টাকা দিয়ে? হোকলার টাকা দিয়ে খাসি কিনা যাবে। এটা কত? ছোটা দুশোই? হ্যাঁ, দুশোই না দেড়শো? একটা দেন, এটা কি করবো আর? হোগলা তো আর দুইশো যায় না, আজকে কিনতে হবে। এই দিয়ে যান, দিয়ে যান, আমার দিয়ে যান। হ্যাঁ, এই যে হোগলা দুইশো টাকা করে। আর চারিও আছে। চারি কত করে? ওগুলি কত করে? খাটাই? হ্যাঁ হ্যাঁ, আবার ইয়ে আছে নাকি? এটি কত আর ওটি কত?
এটা একদম চারশো, এই বড়গুলা চারশো, ওটা বাদে, আর এই ছোটগুলা তিনশো।
হ্যাঁ, ও চারশো আর তিনশো। আচ্ছা, আর হয়ে গেল কই আবার? আমরা একটা নিয়ে নিলাম অল্পর মধ্যেই, দুশো টাকা, অল্প কি। দেন দেন, এটা দেন।
কি
খাওয়া রেখে যায় না,
খাইবে আগে?
খাওয়া রেখে যায় না, কি করবো?
হ্যাঁ আসো। সতেরো। হ্যাঁ আমরা আসলাম, আধা ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা ছাগল কিনতে পারলাম।
হ্যাঁ তাড়াতাড়ি পারছি আজকে।
আর আপনারা কে কি এবার কোরবানি দিচ্ছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের ঈদ ভালো কাটুক, সবাই সুন্দর থাকেন, সুস্বাস্থ্যের অধিকারী থাকেন। আর আমরা এটা কিনে আমরা সবাই বলতেছি খুব ভালো হয়েছে এবার, এগুলো অনেক দাম অন্যান্য জায়গায় হচ্ছে, তাই আমরা খুশি।
হ্যাঁ সতেরো।
সতেরো।
দাম বলতে বলতে শেষ, কত দূরে থেকে দাম বলতে বলতে আসছি। দাম কত, দাম কত, এটা এত বড় এবারই পায় না তাই রে।
হ্যাঁ হ্যাঁ, খাও খাও খাইতে চায়, যেখানে ওখানেই খায়।
ছাগলের খাও খায়। আমি হয়েছে, তোমার কেমন লাগতেছে বলো?
হ্যাঁ খুবই ভালো লাগতেছে।
মানে গরুর গরুর আমরা খাসি এটা আমি কিনি যাই, কারণ এই জায়গায় অনেক গরুর অনেক থাকে, কাদা কুদা ধ্যান ঠ্যাম। এই ছাগলটা এখান থেকে কিনে আমার কাছে খুব ভালো লাগছে। আছে নয় নাই।
হ্যাঁ আমাদের বেশি ইয়া হয় না, হরান হয় নাই, কারণ হ্যাঁ লালগুলি কালো আছে এখন, কিন্তু আমরা এই কালারে কিনি সবসময়, তাই না?
আর দেখো কি ভিড় হয়ে গেছে, লালগুলা শেষ, কালো গুলা আছে। আর অত আঙ্কেলেরটা কি কি আছে না নাকি একটু ইয়ে
আছে মোটামুটি, কিন্তু কিছু করার নাই তো।
পাঁচ না কি?
হ্যাঁ আসো তাহলে, সবাইকে ঈদ মোবারক। আবার ঈদ মোবারক সবাইকে।
হ্যাঁ, ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।